হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি ভিন্ন স্বাদের বিরিয়ানি রেসিপি নিয়ে চলে আসছি। তো আমার উপকরণগুলো আপনারা দেখে নিতে পারেন। আজকে আমার বিরিয়ানির নামটা হবে মেজবানি বিরিয়ানি। সর্বপ্রথম আমি দিয়ে দিলাম লেবুর রসটা, তারপরে অ্যাড করব আমি এক এক করে রসুন বাটা, বাদাম, গরম মশলা, জিরি মরিচ, জয়ফল, তারপরে পেস্টটাও দিয়ে দিব, সঙ্গে আছে কয়টা কাঁচা ঝাল। তারপরে অ্যাড করব আমি বিরিয়ানির মশলা। তারপরে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ধনে গুঁড়া, 1 টেবিল চামচ জিরে গুঁড়া, 1 টেবিল চামচ শুকনো লঙ্কা, স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ, পরিমাণ মতো তেল দিয়ে সুন্দরভাবে মিক্সড করে নিব। টেস্ট বাড়ানোর জন্য দিয়ে দেব সামান্য পরিমাণ টেস্টি সল্ট। এটা পরিমাণে কম দিতে হবে, বেশি দেওয়া যাবে না। হ্যাঁ, রান্নার জন্য আমি ফ্রাই প্যানটা উঠিয়ে দিলাম চুলাতে। তো হ্যালো গাইস, তো সুন্দরভাবে নাড়াচাড়া করে তো আমার সুন্দরভাবে নাড়ানো হয়ে গেছে। আমি হালকা একটু ঢাকনা দিয়ে ঢেকে দেবো। তো ঢাকনাটা উঠিয়ে দেখলাম আমার গোশটা কতদূর হয়ে গেছে। তো হ্যালো গাইস, আমার গোশটা রান্না কমপ্লিট। তো আমি এর ভিতরে চাউলটা অ্যাড করে দিব। চাউলটা অ্যাড করার পরে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। আমার পানিটা দেওয়া শেষ হয়ে গেছে। তো আমি আবার ঢাকনা দিয়ে হালকা আঁচে রেখে দিব।
হ্যালো গাইস, ঢাকনাটা উঠিয়ে দেখলাম আমার কত দূর দূর হয়ে গেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার বিরিয়ানিটা অলরেডি রান্না শেষের পথে। তো কিছু কিছু উপকরণ আছে যেগুলো অ্যাড করতে হবে, অ্যাড করে দিলাম। দিয়ে দিচ্ছি আমি কেওড়া পানি, তারপরে অ্যাড করলাম ঘি, তারপরে সুন্দরভাবে আমি হালকা আর একটু নাড়াচাড়া করে আমি পেঁয়াজ বেরেস্তাটা একেবারে দিয়ে দিব। আগে থেকে পেঁয়াজটা বেরেস্তা করা ছিল আমার, আসলে আপনাদের আমি আর দেখাই নাই। তো হ্যালো গাইস, এখানে আমি রান্নাটা কমপ্লিট করলাম। আশা করি ভালো ভালো লাগছে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।